এই জন্য দেখেন, ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা আল্লাযী হাররামাহা ওয়া লাহু কুল্লু শাই। ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা, এই শহরের রবের ইবাদত করতে আমাকে বলা হয়েছে। আল্লাযী হাররামাহা, এটা ওই শহরের সিফাত, জুমলায় মুতারাজা রাখেন। ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা আল্লাযী হাররামাহা, এটা বালদার সিফাত, বালদার কি? এটা রাখেন, এটা একটু রাখেন, তাহলে তরজমা করেন। ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা, এই শহরের রবের ইবাদত করতে আমাকে বলা হয়েছে। আর ওই রব কেমন? ওয়ালাহু কুল্লু শাই। বলো আবার পড়ো, ওয়ালাহু কুল্লু শাই। তুমি যার ইবাদত করছো তিনি কেমন তুমি জানো, তিনি কেমন? তিনি ওয়ালাহু কুল্লু শাই। সুবহানাল্লাহ বলেন। তুমি যার মসজিদের খাদেম, যার ঘরের খাদেম, তিনি কে? ওয়ালাহু কুল্লু শাই। একজনে 1000 কোটি টাকার মালিক, সে একটা মসজিদ বানাইছে, মাসালান সে একটা মসজিদ বানাইছে, এই 10 ফুট 10 ফিট একটা মসজিদ বানাইছে। ওই মসজিদে আপনার ইমাম রাখছে, বেতন দিবে 70,000। আচ্ছা, আপনার কাছে এখন খুশিটা কেমন লাগে? হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার সব আত্মীয় স্বজন কি করে জানোস জানোস জানো তিনি কে? স্কয়ার কোম্পানির মালিকের ব্যক্তিগত ইমাম। বুঝেন নাই কথা, কি বলে বলেন না? এই ইনি ইনি ইনারা আমরা সম্মান করি, ইনি আমানত শাহ গ্রুপের কর্মকর্তা, ইনি আমানত শাহ গ্রুপের কর্মকর্তা। ঢাকা থেকে যে ডঙ্গাইছে ওয়াজ শুনতো, কাম পায় না আর খাইলে। ঢাকা থেকে ট্রেনে চিটাগং হাটহাজারী এসে ওয়াজ শুনতো, চিন্তা করেন কথা। এখন বাবা এত বড় গ্রুপ, এত বড় গ্রুপের এমডি, এত বড় গ্রুপের চেয়ারম্যান। রব বলেন তুমি যার ইবাদত করছো তুমি কোন গ্রুপের জানো? ওয়ালাহু কুল্লু শাই। কি বলে বলেন? আবার বলেন। আচ্ছা, কতবার পড়লে এটার হক আদায় হবে? হ্যাঁ, ওয়ালাহু কুল্লু শাই। তুমি যার নামাজ পড়ছো তিনি তো ওয়ালাহু কুল্লু শাই। তুমি যার রোজা রাখছো তিনি তো ওয়ালাহু কুল্লু শাই। তুমি যার কিতাব পড়ছো তিনি তো ওয়ালাহু কুল্লু শাই। তুমি যার গোলামি করছো তিনি তো ওয়ালাহু কুল্লু শাই। ওয়ালাহু কুল্লু শাইয়ের যদি চেয়ারম্যান হয় তার অবস্থা কি? ওয়ালাহু কুল্লু শাইয়ের যদি এমডি হয় তো তার অবস্থা কি? ওয়ালাহু কুল্লু শাইয়ের যদি ডিডি হয় তো তার অবস্থা কি? ওয়ালাহু কুল্লু শাইয়ের যদি ম্যানেজার হয় তো তার অবস্থা কি?
হ্যাঁ, এজন্য ইয়াহিয়া সানওয়ার তো ওয়ালাহু কুল্লু শাইইর গোলাম, সুবহানাল্লাহ বলেন। এজন্যই তো ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আমার জন্য যদি কেউ জান দিয়ে দেয় তাকে তোমরা মুর্দা বলবাই না। এটা তো ওয়ালাহু কুল্লু শাইইর জন্য জান দিছে। এটা জান দিছে কার লেগা? এটা ওয়ালাহু কুল্লু শাইইর লেগে জান দিছে, সুবহানাল্লাহ বলেন। আমাদের মাদ্রাসার ছাত্ররা কার জন্য জান দিচ্ছেন? ওয়ালাহু। আমি বলি আমাদের বাংলাদেশের কওমি মাদ্রাসার ছাত্ররা এরা হামাসের মুজাহিদিন থেকে কোনো অংশই কম নয়, কি বরং ওদের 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 থেকেও আমাদের খাবারের কষ্ট বেশি। আর বুঝেন নাই কথা মনে হয়, ওদের থেকেও আমাকে খাবারের কষ্ট আরো বেশি। ডাল আর আলু ভর্তা, ডাল আর আলু ভর্তা, ডাল আর আলু ভর্তা, ডাল আর আলু ভর্তা, ডাল আর আলু ভর্তা। কিন্তু গোলামি করছেন কার? তো রব কি দিবে? আরে সুবহানাল্লাহ বলেন না। এখানে একটু কষ্ট করছো বাঙ্গাসার আলু ভর্তা, এখানে একটু কষ্ট করছো তেলাপিয়ার আলু ভর্তা, এখানে একটু কষ্ট করছো ছেঁড়া লুঙ্গি ছেঁড়া জামা, লেকিন ওয়ালাহু কুল্লু শাইইর তুমি গোলাম। মনে রাখবা 10 দুনিয়া বরাবর জান্নাত আমি তোমাকে দিব, কারণ আমি যে ওয়ালাহু কুল্লু শাই।
জি।
সুবহানাল্লাহ বলে না। তাহলে আমাকে এগুলো পড়াচ্ছেন কেন প্রতিদিন? শুধু আমার ইয়াকিনের দুনিয়াকে সুন্দর করার জন্য, শুধু আমার দিলের দুনিয়াকে আবাদ করার জন্য, শুধু রব্বে কারীমের ভালোবাসা দিয়ে আমার দিলটাকে ধোয়ার জন্য। সুবহানাল্লাহ বলে। শুধু যেন তুমি এগুলো বুঝে বুঝে আমার উপরে ইয়াকিন বানাও, এগুলো বুঝে বুঝে তোমার চোখে পানি আসে, এগুলো বুঝে বুঝে তুমি তোমার দিলকে দিলে আমাকে ভালোবাসো, আমাকে রাখো, এগুলো বুঝে বুঝে তোমার জীবনের সবটা উজাড় করে দাও আমার জন্য, যেহেতু আমি না ওলাহু কুল্লু শাই। সুবহানাল্লাহ। আল্লাহ কেমন কয় না?
ওয়ালাহু কুল্লু শাই।
ওলাহু আল্লাহ কেমন বলেন? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, এটা আর আল্লাহু কুল্লু সাথে একই।
জি।
লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি লাহু কুল্লু শাই রাব্বিল আলামিন, একই শব্দ। হ্যাঁ, সবটা একই শব্দ। আহ হ্যাঁ, যদি বলার অনুভূতি এক হইতো, যদি এই বলার আমাদের এই বলার বুঝার চলা যদি এক হইতো। হ্যাঁ, আমি কার ইমামতি করছি, আমি কার ঘরের খাদেম, আমি কার ঘরের গোলাম, আমি কার কিতাবের পড়নেওয়ালা, আমি কার কিতাব পড়ানেওয়ালা, সুবহানাল্লাহ বলেন। আমি কার ঘরের পাহারাদারি করছি, আমি কোন ঘরের হারেস, কি আমি কোন ঘরের পাহারাদার, আমি কোন কোম্পানির কথা বলছি, আমি কোন কোন কোম্পানির জিকির করছি। ওয়ালাহু তাহলে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এবার নিজের পরিচয় নিজে দেন। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, তিনি কে জানো? পৃথিবীর কোনো স্পর্ধা, কোনো শক্তি নাই তার সাথে কথা বলবে। পৃথিবীর কোনো শক্তি নাই, বলেন। আরে পৃথিবীর কোনো শক্তি নাই, পৃথিবীর কোনো সত্তা নাই তার সামনে কথা বলবে, ইল্লা বিইযনিহি, তার অনুমতি ছাড়া। সুবহানাল্লাহ। কি কি বলছি প্রতিদিন, আর কি কইছি না কইছি মনা তো তার মতো। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। এবার কয় ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তুমি কে, তুমি কে, তুমি কে, তিনি কে, তিনি কে? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, যিনি তোমার সামনের গুলো জানেন, পিছনের গুলো জানেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। এবার বলে ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। পৃথিবীর কেউ তার ইলম সম্পর্কে কোনো ধারণা রাখে না, পৃথিবীর কেউ তার ইলমকে এহাতা করতে পারে না। আমি ইসরায়েলকে কেন ছাড় দিয়েছি পৃথিবীর কেউ এহাতা করতে পারে না, কি কেউ পারে না। এদেরকে এত শক্তি আমি কেন দিলাম এটা পৃথিবীর কেউ জানে না। এজন্য আল্লাহ তাআলার দস্তুর পুরো পৃথিবীতে, পুরা কায়নাতে, ইনসানিয়তে, পুরা মানবতার ইতিহাসে আল্লাহ তাআলা এটাই করছেন। পৃথিবীর সবচেয়ে বড় জালিমকে ধ্বংস করেছেন পৃথিবীর সবচেয়ে বড় দুর্বল দিয়া।
বাংলাদেশ সবচেয়ে বড় জালেমকে সবচেয়ে বড় দুর্বল।
বলেন বলেন বলেন, পৃথিবীর সবচেয়ে বড় তাকতওয়ারকে ধ্বংস করছেন পৃথিবীর সবচেয়ে বড় দুর্বল দিয়া। এজন্য রব্বে কারীম।